সকাল ৮টার সময় একটা আপলোড করি, আবার দেন ১১টার সময় একটা, আবার দেন আপনার ২টার সময় একটা, ৩টার সময় একটা, আবার ৬টার সময় একটা। মানে এরপরে যদি আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়।
আসসালামু।
তো চলে আসলাম নিত্য নতুন ভিডিও না বানালে নয়, হ্যাঁ প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতে হয়। এমনিতে প্রথম তাই প্রতিদিন একটা করে আপলোড করছি। যদিও আস্তে আস্তে যদি এখান থেকে কোনো ভালো কোনো রেসপন্স পাই তাহলে দু একদিন পর পর আপলোড দিলে হবে। প্রথমে একটু কষ্ট করা লাগে, এটা স্বাভাবিক, এটা মেনে নিতে হবে। তো এই জন্য মানে কি আমরা যারা নতুন ইউজার আছি, নতুন ইউটিউব চ্যানেল খুলছি বা নতুন ফেসবুক আইডি খুলছি, প্রফেশনাল মানে কি পেজ খুলছি, ফেসবুক পেজ বা টিকটক বলেন, যে কোনো ধরনের আইডি বলেন, আপনি যদি প্রথমে ফেমাস হতে চান, ফেমাস হওয়ার সে ইয়েটা যদি আপনার মনের মধ্যে থেকে থাকে, তাহলে অবশ্যই আপনাকে প্রথমে কি করতে হবে, প্রথমে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, অনেক কষ্ট করতে হবে। কষ্ট বলতে কি, প্রতিদিন মনে করেন আপনাকে 4-5টা ভিডিও বানাইতে হবে, মানে প্রতিদিন 5টা বা মিনিমাম পাঁচটা ভিডিও আপনাকে আপলোড করতে হবে। তো আমি আজকে উদ্যোগ নিলাম, আমি ইউটিউবে হচ্ছে একটা ভিডিও আপলোড করবো আজকে, দুই একটা রিল আপলোড করব। মানে প্রতিদিন আপনাকে ইউটিউব চ্যানেল যারা মানে কি চালাচ্ছেন, যে টাইপেরই হচ্ছে আপনারা ভিডিও করেন, সে টাইপের ভিডিও বানিয়ে আপনারা প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আর হচ্ছে রিল প্রতিদিন 3-4টা রিল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার আইডিটা মানে কি আমি যদি বলি তাহলে একটু গ্রো করবে মানুষের কাছে। এমনও আছে মাঝে মধ্যে আপনার ধরেন একটা রিল ছাড়লেন, এমন টাইম ছাড়লেন কোনো ভিউ আসলো না, পরবর্তী আবার যখন আরেকটা টাইম ছাড়লেন তখন দেখা যাচ্ছে ভিউ আসছে। তো আপনাকে এই টাইমগুলো মেনটেন করে হচ্ছে পরবর্তী টাইমে ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনার ভিডিওগুলো তাহলে রিচ হবে এবং হচ্ছে ভাইরাল হবে আর কি। তো সে অনুযায়ী যদি আমরা এখন করি, আপলোড করি, তাহলে আমরা হচ্ছে কাজগুলোতে সফল হব। তো আমরা এখন চেষ্টা করছি যে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দেবো, যে কোনো ধরনের ভিডিও, আমি যে রিলেটেড হচ্ছে ভিডিও আপলোড দিই আর কি সবসময়, সে রিলেটেড ভিডিও আপলোড দেবো প্রতিদিন একটা করে, আর প্রতিদিন 2-3টা করে রিল আপলোড দেবো। তো আমি স্বাভাবিকলি কয়েকদিন ভিডিও ছাড়ে দেখতেছি, সকাল ৮টার সময় একটা আপলোড করি, আবার দেন ১১টার সময় একটা, আবার দেন আপনার ২টার সময় একটা, ৩টার সময় একটা, আবার ৬টার সময় একটা। মানে এরপরে যদি আমি ভিডিও আপলোড দিই তাহলে আমার ভিডিওতে কোনো ভিউ আসে না। তাহলে আমার ৮টার সময় একটা, ১১টার সময় একটা, ২টার সময় একটা, আমার ভিডিও ছাড়তে হবে সবসময় আপনাকে 3টার সময়। 3টার সময় আপনি ভিডিও আপলোড দেবেন, তাহলে ভিডিওর মধ্যে ভিউ আসবে ভালো। তো আবার হচ্ছে 6টার সময়, ঠিক আছে? এই 5টা টাইম আপনাকে মেনটেন করে ইয়ে করতে হবে। মানে কি নিজে থেকে, মানে কি নিজের আগে নিজের আইডি থেকে দেখবেন কোন কোন টাইমে আপনার ভিডিওগুলো ভাইরাল হয়, সেই সেই টাইমে আপনি নোট করে রাখে পরবর্তী দিনে আপনি সেই টাইমে ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করবেন। আর দেখাও যায় ইউটিউবে ঢুকলে আপনি দেখতে পারবেন ওইখানে কোন টাইমে আপনি ভিডিও আপলোড করেছিলেন, সেই টাইমে আপনি ওইখান থেকে দেখে প্রায় মিনিট সহ সবগুলো দেখায় দেয়, কয় ঘন্টা হয়েছে কয় মিনিট হয়েছে সবগুলো দেখে আপনি ওইখান থেকে ওই ভিডিওটা আবার পুনরায় পরবর্তী আবার আপলোড দিতে পারেন পরের দিন, ঠিক আছে? তো আমার আজকে এইটুকু ভিডিওটা আমি আপনাদেরকে হয়তো বা বোঝাতে পারছি যতটুকু, যারা নতুন আমরা ইউজার আছি তাদের জন্য এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।